যশোর ঈদগাহ ময়দানে নির্বাচনী জনসভায় বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছেন, একদিকে নারীদের গায়ে হাত তোলা, অন্যদিকে তাদের হাতে ফ্যামিলি কার্ড ধরিয়ে দেয়া, এ দুটো একসাথে চলতে পারে না। যাদের হাতে মা বোনরা এখনই নিরাপদ নয়, তারা ভবিষ্যতে কি করবে তা সহজেই বোঝা যাচ্ছে। যে দল তাদের কর্মী বাহিনীকে সামলিয়ে রাখতে পারে না, তারা বাংলাদেশকে সামলাবে কিভাবে? মঙ্গলবার সকালে এক বিশাল নির্বাচন জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, গত চুয়ান্ন বছরে যারাই দেশ শাসন করেছে তাদের কেউই আজ বুক ফুলিয়ে জনতার সামনে দাঁড়িয়ে বলতে পারবে না যে তারা শতভাগ সততার সাথে দেশ শাসন করেছে। আমরা আপনাদের কাছে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিতে আসিনি। জামায়াত ক্ষমতায় গেলে রাষ্ট্র প্রতিটি যুবকের কর্মসংস্থানের জিম্মাদার হবে। তিনি চাঁদাবাজ ও দখলবাজদের সতর্ক করে বলেন, বাংলাদেশ কোনো দখলবাজ চাঁদাবাজ থাকবে না, তবে তাদেরকে ঘৃণা করা হবে না, তাদেরকে সুপথে ফিরিয়ে এনে সুস্থ জীবন দেওয়ার চেষ্টা করা হবে। যদি ফিরে না আসেন তবে এই জনতাই আপনাদের জন্য লাল কার্ড প্রস্তুত করে রেখেছে। যশোরের আঞ্চলিক সমস্যা নিয়ে তিনি বলেন, ভবদহ এলাকার জলাবদ্ধতা আজ একটি জাতীয় ট্র্যাজেডি। ইনশাল্লাহ জামাত ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে ভবদহের অভিশাপ থেকে আপনাদের মুক্তি দেওয়া হবে। জামাত ক্ষমতায় গেলে যশোর পৌরসভাকে সিটি কর্পোরেশন উন্নীত করার আশ্বাস দেন। ভৈরব নদ সংস্কার এবং নওপাড়া বন্দরকে আধুনিকায়নের মাধ্যমে যশোরের হারানো গৌরব ফিরিয়ে আনারও আশ্বাস দেন তিনি। আসন্ন নির্বাচনে হ্যাঁ ভোটের পক্ষে জনগণকে আহ্বান করেন। পুরনো বন্দোবস্তে ফিরিয়ে না আনার জন্য হ্যাঁ ভোটকে জয়যুক্ত করতে সকলকে একযোগে কাজ করার অনুরোধ করেন। এ সময় তিনি প্রশাসনের উদ্দেশ্যে বলেন, আপনারা কোনো দলের অনুগত না হয়ে জনগণের পক্ষে নির্ভয়ে কাজ করুন, কাউকে আইন হাতে তুলে নিতে দেয়া হবে না। আমরা সংস্কারের পক্ষে ছিলাম এবং আছি। আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ। জুলাই বিপ্লবের বীর যোদ্ধা ও শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। এ সময় তিনি জানান, তার দলের শীর্ষ এগারো নেতাকে হত্যা করা হয়েছে গত ফ্যাসিস্ট সরকারের আমলে, কিন্তু সে সময়ও সরকারের আনুকূল্য না নিয়েই দলে যতটুকু সামর্থ্য আছে তাই নিয়েই মানুষের পাশে দাঁড়িয়েছে জামাত। ক্ষমতায় গেলে সবসময় মানুষের সেবক হিসেবেই কাজ করারও প্রতিশ্রুতি দেন তিনি। জেলা জামাতের আমির অধ্যাপক গোলাম রসুলের সভাপতিত্বে জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, যশোর এক আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা আজিজুর রহমান, যশোর দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মুসলিহ উদ্দিন ফরিদ, নড়াইল জেলা আমির আতাউর রহমান বাচ্চু, মাগুরা জেলা আমির A B M Baker, Jessore পাঁচ আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক, যশোর তিন আসনের সংসদ সদস্য প্রার্থী বিপি আব্দুল কাদের, যশোর ছয় আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মুক্তার আলী, জামায়াতের জেলা সেক্রেটারি অধ্যক্ষ আবু জাফর সিদ্দিকী, জেলা সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস, জেলা সহকারী সেক্রেটারি অধ্যাপক মনিরুল ইসলাম, শহীদ আবদুল্লাহর পিতা আব্দুল জব্বার, খেলাফত মজলিস যশোর জেলা সভাপতি মাওলানা আবদুল্লাহ, এনসিপি দক্ষিণাঞ্চল সংগঠক সাকিব শাহরিয়ার, বাংলাদেশ খেলাফত মজলিস জেলা সেক্রেটারি মাওলানা মাসুম বিল্লাহ, এনসিপি কেন্দ্রীয় সদস্য খালিদ সাইফুল্লাহ জুয়েল, এনসিপি জেলা প্রধান সমন্বয়কারী নুরুজ্জামান, খেলাফত মজলিস জেলা সহসভাপতি হাফেজ মাওলানা আশেক এলাহি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা মুখ্য সমন্বয়ক আমানুল্লাহ আমান, সনাতন সম্প্রদায়ের নেতা জগদীশ বিশ্বাস, শিবির যশোর শহর শাখার সভাপতি এ এইচ এম শামীম প্রমুখ।